ফাহাদ ফাজিলের আবেশাম দেখে আমরা কখনো চরম হেসেছি, কখনো আবার টেনশনে সিঁটিয়ে গেছি পরের সিনে কি হতে চলেছে ভেবে। ফাহাদের রাঙ্গা গুন্ডার চরিত্রটাকে ভারত বাংলাদেশের সিনেমাপ্রেমীরা দারুণ ভালোবেসেছেন ইতিমধ্যেই। আবেশাম সিনেমায় ওই তিনটে কলেজ পড়ুয়া ছেলেকে র্যাগিংয়ের হাত থেকে বাঁচানোর জন্য তো না হয় রাঙ্গা গুন্ডা ছিল, কিন্তু আমাদের বাড়ির ছেলে মেয়েদের কে বাঁচাবে বলুন তো র্যাগিংয়ের হাত থেকে? কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এবার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ভর্তি হবে কলেজে, আর তারপরেই তাদের উপর শুরু হবে সিনিয়র দাদা দিদিদের র্যাগিং আর বুলিং। এবার হয়তো আপনার এই ভিডিওটা এড়িয়ে যেতে ইচ্ছে করবে, কিন্তু যদি সেটা করেন তাহলে আরও একটা কমবয়সী ছেলে বা মেয়েকে হয়তো আমাদের অচিরেই হারাতে হবে। এই র্যাগিং আর বুলিং বিষয়টা কতটা ভয়ানক জানেন? সুপ্রিম কোর্টের নির্দেশে যখন ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন অর্থাৎ ইউজিসি একটা সার্ভে করে, তখন জানা যায় ভারতবর্ষের প্রায় চল্লিশ শতাংশ কলেজ স্টুডেন্ট কোনো না কোনোভাবে র্যাগিং অথবা বুলিংয়ের শিকার হয়েছে। কিন্তু হতাশার বিষয় হলো তার মধ্যে মাত্র আট দশমিক ছয় শতাংশ স্টুডেন্টই সেটা নিয়ে অভিযোগ দায়ের করার সাহস দেখাতে পেরেছে। দিন কয়েক আগেই swastika mukherjee অভিনীত একটা নতুন বাংলা ওয়েব সিরিজের ট্রেলার চোখে পড়ল। Bijaya নামক এই সিরিজের ট্রেলারটা দেখে মনে হলো hoichoi এবার অ্যান্টি র্যাগিং অ্যাওয়ারনেস ছড়িয়ে দিতে চাইছে বাঙালিদের মধ্যে। গত বছর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বপ্নদীপ কুণ্ডুর মৃত্যুর খবরে কেঁপে উঠেছিল গোটা বাংলা। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বত্রিশ জন পড়ুয়ার বিরুদ্ধে শাস্তির সুপারিশ করেছিল অ্যান্টি র্যাগিং কমিটি। এবার ভাবুন, একটা আঠারো বছরের ছেলের মৃত্যুর পিছনে বত্রিশ জন দায়ী ছিল। স্বপ্নদীপের মৃত্যুর আট দিন বাদে দু হাজার তেইশ সালের আঠেরোই অগস্ট the Hindu একটা রিপোর্ট প্রকাশ করে, যেখানে ইউজিসির তরফ থেকে জানানো হয় সে সাড়ে পাঁচ বছরে পঁচিশ জন পড়ুয়া নিজেদের জীবন কেড়ে নিয়েছে সিনিয়র দাদা দিদিদের র্যাগিং আর বুলিংয়ের অত্যাচার সহ্য করতে না পেরে। এবার ভাবুন, বাবা মায়েরা ঠিক কতটা কষ্ট করে স্যাক্রিফাইস করে সন্তানদের বড় করে তোলেন, এক বুক আশা নিয়ে সন্তানকে কলেজ ইউনিভার্সিটিতে পড়তে পাঠান উচ্চশিক্ষার জন্য। কিন্তু সেই বাবা মায়েদের কাছে যখন আচমকা নিজের সন্তানের মৃত্যু সংবাদ গিয়ে পৌঁছয়, তখন তাদের জীবনে ঠিক কতটা অন্ধকার নেমে আসে এটা কি ভেবে দেখি আমরা? কিছুদিন সংবাদ মাধ্যমে ব্রেকিং নিউজে সেই খবর ঘুরে বেড়ায়, কিছুদিন আত্মীয় স্বজনরা এসে সমবেদনা জানায়, কিন্তু তারপর বাকি জীবনটা সন্তান শোকে পাথর হয়েই কাটাতে হয় অসহায় মা বাবাদের। প্রচলিত একটা ধারণা রয়েছে র্যাগিংয়ের মাধ্যমে নাকি সিনিয়র আর জুনিয়রদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়। তাই অনেক শিক্ষিত মানুষও একটু আধটু র্যাগিংকে প্রশ্রয় দেন। তারা ভাবেন আগেও তো এমন হতো, তাই এটা একটা ট্রেডিশন। এইবার মনে প্রশ্ন আসতেই পারে, এই র্যাগিং অথবা বুলিংকে কি চিরতরে নির্মূল করা সম্ভব নয়? তাহলে কি র্যাগ হওয়া প্রত্যেকটা স্টুডেন্টকে এই রাঙ্গার মতো একজন গুন্ডা খুঁজতে হবে সিনিয়রদের উচিত শিক্ষা দেওয়ার জন্য? আগে না। যদি কলেজ কিংবা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ নির্দিষ্ট কিছু পদ্ধতি অবলম্বন করেন, তাহলেই র্যাগিং প্রতিরোধ এবং নির্মূল করা সম্ভব। আজ যারা জুনিয়র, কাল তারাই সিনিয়র হবে, আর এই সিনিয়ররাই আবার নতুন ভর্তি হওয়া জুনিয়রদের র্যাগিং করবে। তাই আজ থেকেই যদি র্যাগিং কতটা অপরাধমূলক কাজ এই ধারণাটা জুনিয়রদের মনের মধ্যে গেঁথে দেওয়া যায়, তাহলে হয়তো তারা সিনিয়র হওয়ার পর নিজেদের বদলে ফেলবে। সায়ন্তন ঘোষাল পরিচালিত এবং swastika mukherjee অভিনীত Bijaya ট্রেলারটা দেখে মনে হলো অত্যাচারিত হওয়া এক অসহায় ছেলের মা নিজের ছেলের অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য লড়াই করছেন। ভালো লাগলো এটা ভেবে যে hoichoi মতো বড় ওটিটি প্ল্যাটফর্ম সমাজের এই অন্ধকার দিকটায় আলো ফেলার জন্য এগিয়ে এসেছে।
কারণ আর কিছুদিন বাদেই বাংলার বিভিন্ন কলেজে পা রাখবে ফার্স্ট ইয়ারের জুনিয়ররা। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে Bijaya র মতো সিরিজ আরও হওয়া প্রয়োজন। তবে ভিডিও শেষ করার আগে জানিয়ে রাখি, আপনার আশেপাশে থাকা কেউ যদি র্যাগিং বা বুলিংয়ের শিকার হয় তবে অবশ্যই তাকে twenty four seven anti ragging helpline number one eight double zero one eight zero five five double টুতে যোগাযোগ করতে বলুন, অথবা তাকে বলুন গুগলে গিয়ে anti ragging dot in search করে তারপর সেই ওয়েবসাইটটির মাধ্যমে নিজের অভিযোগ দায়ের করতে। তবে আর যাই হোক, অত্যাচারিত হওয়া সত্ত্বেও চুপ করে থাকবেন না। প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করতে শেখান। কারণ রাঙ্গারা সিনেমার পর্দাতেই বাঁচাতে আসে, কিন্তু বাস্তব জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারপাশের নেগেটিভিটি থেকে দূরে থাকতে আজই ফলো করুন আমাদের ফেসবুক পেজ Ultimad Motivation.